আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR Incubator থেকে। আমরা দীর্ঘদিন ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করতেছি। তো আজকে তিন ভাই আসছে, এনারা আসছে জলঢাকা থেকে। জলঢাকা প্রপারই তো না?
জলঢাকা থেকে মিরগঞ্জ বাজার।
আচ্ছা আচ্ছা। আর ওনারা আসছে অনেক দূর থেকেই। আর ওনারা হয়তো টাইগার মুরগি ফার্ম না আপনাদের?
জি ভাইয়া,
আপনার কি ওই মুরগির বাচ্চা বিক্রি করার প্ল্যান বা এরকম কিছু আছে নাকি না নিজেরাই পালবেন?
অবশ্যই প্ল্যান আছে বিক্রি করার, আর নিজেরও পালা পালবো, বিক্রি করার
আপাতত কয়টা মুরগি আছে?
ধরেন যে তিরিশটার মতো
তিরিশটার মতো। মোটামুটি তো বিশটা ডিম আসছে নাকি না?
এইরকমই আসে কম বেশি।
ওই হিসাবে তো ভালোই ডিম আসছে, কারণ এক সপ্তাহ বা আট দিন যদি জমা করেন বিশটাতে ডিম, দশ দিনে হচ্ছে তাহলে দুশো ডিম, একশো আশিটার মতো ডিম পাবেন আর কি।
হুম।
তো ওই হিসাবে আপনার এটা মেশিনের ক্যাপাসিটি হচ্ছে নয়শো ডিমের, ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। আপনার কি বাইরে কোথাও অনলাইনে ডিম বিক্রি করা বা মুরগি বাচ্চা বিক্রি করার কোনো প্ল্যান আছে কিনা?
না ভাইয়া, অনলাইনে বিক্রি করার প্ল্যান আছে, কিন্তু আমরা মানে আসে।
মানে যাদের প্রয়োজন হবে আসে দেখে শুনে নেওয়াটাই ভালো আর কি। আমরা বলি যে আপনারা যদি কারো বাচ্চা বা কোনো কিছু দরকার হয় অবশ্যই আসে দেখে শুনে নেওয়াটাই ভালো, কারণ হচ্ছে যে নিজে আসে দেখার হিসাবটা একটু আলাদা আর কি। যদি একসময় হয় তাহলে অবশ্যই বড় ক্ষেত্রে হিসাবটা আলাদা। যারা আশপাশে যারা আছে নীলফামারী, আপনার নীলফামারী তো জেলা তাই না? হ্যাঁ, নীলফামারী জেলা। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অনেকজনই যারা নীলফামারীর আশপাশ থেকে আমাদের ইনকিউবেটর মেশিন নিতে যাচ্ছেন বা বাচ্চা নিতে যাচ্ছেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইদের মেশিনটা দেখবেন, সমস্যা নাই। এবং ভাইরা তো এখন কিছু বলতে পারবে না, মেশিন নিয়ে যাওয়ার পর রেজাল্ট পাওয়ার পরেই ওনারা ওনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দিতে পারবে। তো আমরা মেশিনটা এমনি বুঝাই দিলাম, যেটা আর কি শেখাই দিলাম বা কিছু বলে দিলাম। মোটামুটি কি কিছুক্ষণের মধ্যে বুঝতে পারছেন সব কিছু?
জি ভাইয়া, মানে
আর এই মেশিনটা তো একশো পার্সেন্ট অটোমেটিক, তেমন কিছু মানে করতে হয় না, সব কিছু নিজে থেকেই কাজ করে। আমাদের এইখানে হ্যাচিং ট্রে দেওয়া আছে তিনশোর মতো এবং সেটার ট্রে দেওয়া আছে ছয়শোর মতো। ওয়াটার লেভেল দেওয়া আছে, ওয়াটার লেভেলে হিউমিডিফায়ার দেওয়া আছে। এখানে টার্নিং মোটর ইউজ করা হয়েছে আপনার চোদ্দো ওয়াট। চোদ্দো ওয়াট মোটরটা মূলত দুই হাজার ডিম টানে, এখানে আমরা মাত্র আটশো ডিম টানছি। এখানে যে অ্যাডজাস্টমেন্টটা দেওয়া হয়েছে, এই অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে পুরোটাই মেটালের, হ্যাঁ, অনেক হেভি ফ্যান এবং বড় ফ্যান দেওয়া আছে একটা, এপাশে সার্কুলার ফ্যান। আর বডিটা করা হয়েছে সবথেকে মজবুত অ্যালুমিনিয়াম পার্টেক্স বডির। আমাদের আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven eight six seven four three two one five. তো ভাই আপনাদের কি নাম্বার দেওয়া যাবে, মানে কেউ যদি কোনো কিছু অর্ডার করে বা কথা বলতে চায়?
হ্যাঁ ভাইয়া, নাম্বার দেওয়া যাবে। আমার ফেসবুক পেজ আছে,
ফেসবুক পেজ নাম কি ফেসবুক পেজের?
Blue agro.
Blue agro.
Agro
আচ্ছা আচ্ছা। তো ওখানে কি আপনার এমনি কন্টিনিউ ভিডিও মানে খামার রিলেটিভ নাকি না?
প্রায় আর কি কন্টিনিউ না, কিন্তু মাঝে মধ্যে ভিডিও দেওয়া হয় মাঝে মধ্যে।
মূলত কি কয়েল পাখিতে আসবেন, কয়েল পাখি বা আদার্স কিছু আসার প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, কোয়েল পাখি, আবার এর সাথে সাথে হাঁস।
পালতেছেন এগুলো নাকি না?
হ্যাঁ, কোয়েল পাখি আমার ফ্রেন্ডের আছে, সেখান থেকে নিয়ে আসবো হাঁস।
আচ্ছা আচ্ছা। তো সমস্যা নেই, ভাই অনেক শৌখিন এবং অনেক কিছু আছে। আপনার যদি কারো কিছু দরকার হয় অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার পেজের নাম হচ্ছে blue agro, Blue agro নামটা অনেক সুন্দর।
Agro, blue agro.
আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven six eight six two six Five four six.
Zero one seven six eight six two six five four six. তো আপনার যদি কারো কিছু দরকার হয় অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আপনার যদি মেশিন দরকার হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিন রেডি আছে। আজকে কিছু ডেলিভারি হবে। এটা হচ্ছে তিনশো ডিমের ইনকিউবেটর ফুল কমপ্লিট। এটা হচ্ছে বারোশো ডিমের, ভাইরা নিল হচ্ছে নয়শো ডিমের, এটা হচ্ছে নয়শো ডিমের। আর ছয়শো ডিমের আপাতত রেডি নেই, ছয়শো ডিমের কাজ চলতেছে এই পাশে। এগুলো হচ্ছে তিনশো ডিমের কাজ চলতেছে। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর। আপনারা চাইলে এসে সরাসরি কথা বলে নিতে পারবেন আমাদের কাছ থেকে মেশিন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।